ধর্ষকদের শেষ করতে মা কালীর খড়গ লাগবে, কারণ এখানে কন্যা বোন কারো সুরক্ষা না।
শুভেন্দু অধিকারী ওড়িশা, উন্নাও, হাতরাস, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, অসম, ত্রিপুরা, এগুলো তো বিজেপি শাসিত রাজ্য। তো সেখানে একের পর এক ধর্ষণ, গণধর্ষণ, নারী নির্যাতন হচ্ছে কেন? পশ্চিমবঙ্গে বাম জমানার থেকে অনেক কমেছে, বিজেপি শাসিত রাজ্যের থেকে অনেক কম, কিন্তু আমরা চাই একটা ঘটনাও না ঘটুক। এখানে কোনো অপকীর্তি হলে দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে একটা কুৎসার বাতাবরণ প্রথমেই তৈরি করে দেওয়া হচ্ছে, এবং তারপরে দেখা যাচ্ছে, আপনি দেখুন মালদায় যে ডাক্তারি ছাত্রী মারা গেলেন, রহস্য মৃত্যু, তাতে মূল অভিযুক্ত আরজিকরেরই এক জুনিয়র ডাক্তার, সেগুলো তো সামনে আসছে না। সবটা তো রাজনীতি নয়, কিছু তো সামাজিক কিছু বিকৃতির ঘটনা ঘটে যায়, কিন্তু পুলিশ সব জায়গায় অ্যাকশন নিচ্ছে। ফলে শুভেন্দু অধিকারী বাংলার বদনাম না করে ওড়িশায় যখন পুরীর সমুদ্র তটে পর্যটক গণধর্ষিত হন, আগে সেদিক দেখুন।
কালী পুজোকে কেন্দ্র করে একটা ধর্মকে নিয়েও যখন শুভেন্দু অধিকারী সেই স্টেজে গিয়ে পলিটিক্যাল মন্তব্য রাখছেন, এটা কি করা যায়?
দেখুন, ওদের পলিটিক্সটা হচ্ছে, শুভেন্দুবাবুদের পলিটিক্স, বিজেপির পলিটিক্স গোটাটাই হচ্ছে ধর্ম, জাতপাত, মানুষকে বিভেদের রাজনীতিতে করে এক পক্ষকে উত্তেজিত করে দিয়ে একটা অদ্ভুত মেরুকরণ করে কিছু ভোট পাওয়ার। কিন্তু তৃণমূল একেবারে অন্য মডেলে চলে। এখানে হচ্ছে সকলের উন্নয়ন এমনভাবে করো যাতে আরো বেশি সংখ্যক মানুষ আপনাকে সমর্থন করে। ফলে ওরা সে পুজো অমুক তমুক যেখানে পারছে সেখানে গিয়ে বিভেদের বিষ ছড়াচ্ছে, প্ররোচনা দিচ্ছে। সেই কারণেই মানুষ ওদের প্রতি ক্ষিপ্ত হচ্ছে। রুটি কাপড়া মাখান, গরিব মানুষের টাকা, একশো দিনের কাজ করিয়ে টাকা দেয়নি, বড় বড় কথা, দিল্লিকে বলে দিচ্ছি টাকা দেবে না, আবাসের টাকা দেয়নি, তা মানুষ ক্ষিপ্ত। বিজেপি নেতাদের দেখতে পেলে প্রশ্ন করছেন যে আমাদের টাকাগুলো আটকে রেখে আপনারা এখানে ধর্মের নামে রাজনীতি করতে এসছেন কেন?
এসআইআর নিয়ে শুভেন্দু অধিকারী বলছেন, বিদেশি ভোটে আমি কেন বিধায়ক হব, নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রী কেন হবেন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন হবেন?
তো তাহলে তো যদি এটাই যদি যুক্তি হয়, তাহলে নরেন্দ্র মোদী বা সরকার রিজাইন করুক, পুরো ভোটার লিস্টটা তৈরি হোক, তারপরে নতুন করে লোকসভা নির্বাচন হবে। যদি শুভেন্দু অধিকারীর বক্তব্য এই ধরনের হয় যে ভোটার লিস্ট নিয়ে, তা এই ভোটার লিস্টে তো এমপি হয়েছেন, এই ভোটার লিস্টে তো প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীরা হয়েছেন, তাহলে আপনারা রিজাইন করুন, করে নতুন ভোটার লিস্টের উপর দাঁড়িয়ে লোকসভা ভোট হোক। পরিষ্কার কথা, এক একবার এক একটা চক্রান্ত করে বিজেপি। বাংলা এবার ভোটার লিস্ট নিয়ে খেলা করার চেষ্টা করছে, আগুন নিয়ে খেলছে। বাংলার মানুষ ধুয়ে মুছে বিজেপিকে সাফ করে দেবেন।
বলছি, গতকাল গতকালের ঘটনা প্রসঙ্গে শুভেন্দু অধিকারী আজকে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে ওটা হচ্ছিল হামলা এবং প্রচুর জায়গার নাম দিয়েছেন তিনি, এবং সেখানে তাদের এফআইআর করার কথা বলেছেন এবং পাশাপাশি তারা তৃণমূলের এটাও বলছেন নাম টাম দিয়ে।
কয়েকজন কি এফআইআর করেছে? বাংলাদেশি অর্থে তৃণমূলের পতাকা
দেখুন, একদম পরিষ্কার কথা, যখন এই স্টেটমেন্টগুলো করেছেন বিজেপি নেতারা যে দিল্লিকে বলছি একশো দিনের কাজের টাকা বাংলাকে দেবেন না, আবাসের টাকা বাংলাকে দেবেন না, তো তখন মনে ছিল না যে যারা যে গরিব মানুষগুলো বিপদে পড়ছে টাকাটা না পেয়ে, তারা কতটা কষ্টে আছে, যন্ত্রণার হচ্ছে, ক্ষোভ হচ্ছে, সেই ক্ষোভের আঁচ তারা টের পাচ্ছেন। এর সঙ্গে তৃণমূলের সংগঠিত পরিকল্পনা করা কোনো ঘটনা নেই। এবার গ্রামে গ্রামে সাধারণ মানুষ যদি বুঝতে পারেন যে লোকগুলো বলেছিল আমাদের টাকা দেবে না, শেষে দিদি দিয়েছেন, তারা আমাদের এলাকায় বিষ ছড়াতে আসছে, তো তারা প্রশ্ন করবে না কেন টাকাটা আটকেছেন? শুভেন্দুবাবু বা বিজেপির নেতারা এইটা প্রেসকে বলুন না, তারা কি কি অভিযোগ বা কি কি প্রশ্ন শুনেছেন সেইটা বলার মুরদ নেই, ভিকটিম কার্ড খেলছেন। তারা প্রেসকে বলুন, মিডিয়াকে বলুন যে যে লোকগুলি রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন তারা কি কি প্রশ্ন করেছেন, একশো দিন করেছেন কিনা, আবাস করেছেন কিনা, পরিযায়ী শ্রমিকের হয়রানি করেছেন কিনা, বাংলা ভাষা বললে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে তার প্রতিবাদ করেছেন কিনা, ইস্যুগুলো বলুন, ভিকটিম কার্ড খেলবেন না।
বলছি চাঁদার জুলুম প্রচুর দেখা যাচ্ছে, মানে বন্ধ হচ্ছে না। আজকে উত্তর চব্বিশ পরগনায় মানিকতলাতে পর্যন্ত মানে প্রতিমা শিল্পীকে মানে সাজে শিল্পী মারধর করা হয়েছে।
মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে
দেখুন, চাঁদার জুলুম কখনোই সমর্থন করা যায় না। চাঁদা অবশ্যই যার যা ভালো লাগে বা সাধ্য সেই অনুযায়ী দেবেন। চাঁদার জুলুম কেউ সমর্থন করছে না, ফলে এটা সম্পূর্ণভাবে কেউ কোনো অন্যায় করে থাকলে সেই এলাকার পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবেন, এর মধ্যে দল ঢুকবেই না। এই ধরনের ঘটনা দল সমর্থনও করে না, দল নিন্দা করে।
বলছে সুশান্ত ঘোষের পর দেখা গেল বিধাননগরের প্রাক্তন কাউন্সিলর নির্মল দত্ত, তাকে গুলি করে হত্যার চেষ্টা করা হয়।
সল্টলেকের
এটা পুলিশ দেখছে কেন কি কোন বিষয়টা, এটা পুলিশ দেখছে।
এবং বার দিয়ে ফাটিয়ে দেওয়া।
এই মুহূর্তে যেহেতু এর মধ্যে কোনো রাজনীতির ব্যাপার নেই, ফলে কোনো মন্তব্য করছি না।
মানে এটা কি কোনো জনপ্রতিনিধির নিরাপত্তার বড় প্রশ্ন মুখে পড়ে যাচ্ছে?
না, এটা বলতে পারবো না, এর নানা রকম বিষয় থাকে, কারণ একজন মানুষ তো শুধু তার পরিচয়টা রাজনীতি নয়, ফলে তার সঙ্গে এটা গোটাটা পুলিশ দেখছে বা তিনি বলতে পারবেন, যার উপর আক্রমণ হচ্ছে তিনি আরও ডিটেল বলতে পারবেন, বা আর বাকিটা পুলিশ প্রশাসন দেখছে।
যে
এই নিয়ে আমাদের মন্তব্য এই মুহূর্তে কিছু নেই।
জঙ্গিপুরের বিধায়ক তিনি বলছেন যে দলের একাংশের, আমি দলের অনেককে ভালো করতে চেয়েছিলাম, দলের ভালো করতে চেয়েছিলাম, আমাকে করতে দেওয়া হচ্ছে না।
কে কে
দলের জঙ্গিপুরের বিধায়ক, জঙ্গিপুর এখন এরা না ওই আমাদের নামটা মহানাম না, জঙ্গি বিধায়ক
জঙ্গিপুরের বিধায়ক হচ্ছে জাকির হোসেন, তিনি আজকে জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একশো টাকা পৌঁছলে সেটা পঁচিশ টাকার কাজ হয়,
হ্যাঁ,
হুম
এগুলোকে নিয়ে সকলের প্রতিবাদ করতে হবে এবং দুর্নীতির বিরুদ্ধে মূলত পৌরসভার সরব হয়েছে এবং একদম প্রকাশ্য এতে।
ভালো করতে চেয়েছিলাম কিন্তু ভালো করতে দেওয়া হলো না।
দেখুন, এটা নিয়ে আলাদা করে কোনো মন্তব্য করব না। তার কাছে যদি নির্দিষ্ট কোনো সমস্যা তার কানে গিয়ে থাকে, তিনি নিশ্চিতভাবে দলকে এবং প্রশাসনের মানে যারা সংশ্লিষ্ট ব্যক্তি আছেন তাদের অবশ্যই নিশ্চিতভাবে তিনি জানাতে পারবেন।
কখনো হুমায়ুন কবির, কখনো জাকির হোসেন, একের পর এক দল বিরোধী মন্তব্য করছেন।
কোনো একের পর এক না, কোনো বিষয় না। এত বড় দল, নানা ইস্যু থাকে, হ্যাঁ, এত বড় রাজ্য, এত বড় দল, ফলে এর মধ্যে কোনো দল বিরোধী বক্তব্য বা কোনো মানে দল অস্বস্তির এসবের কোনো বিষয় নয়।
বলছি আমাদের অশোক দিন্দা বলছে দল কবে করবে জানি না, আমি আমাকে প্রার্থী ঘোষণা করে দিচ্ছি এবং আমি এখানকার এবার প্রার্থী হতে চলেছি, এটা আপনাদের সবাইকে জানিয়ে দিলাম। শুভেন্দু অধিকারী বলেছে ঠিকই তো, ওর মনে হয়েছে তাই বলেছে, ও যদি নিজে কোনো প্রার্থী হয়েছে তো প্রার্থী ভালো, ও নিজেকে নিজে প্রার্থী ঘোষণা করে দিয়েছে নিজের এলাকায়।
না না, উনি তো ওখানে তো বিধায়ক, বিধায়ক না না, এটা নিয়ে কোনো মন্তব্য করবো না।
হ্যাঁ বিধায়ক মানে দল ঘোষণা করবে।
যে কোনো লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, হয়ে গেছে তো?
আর দুটো কোশ্চেন আছে আরো। না তোমার কোনো দুটো আছে।
ওই সোশ্যাল মিডিয়ায় আপনি আজকে পোস্ট করেছেন যে জ্যোতি বসুর মুখ্যমন্ত্রীত্বের রেকর্ড ভেঙে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারপর
ওই তো বলছি, যারা যারা বিরোধীদের যারা মানে লাগাতার কুৎসা করছে, যারা ভবানীপুর ভবানীপুর অমুক তমুক বলে মানুষকে বিভ্রান্ত করছে এবং একটা পরিকল্পিত আক্রমণ করে তাদের নিজেদের ব্যর্থতা থেকে নজর ঘোরাতে চাইছে, তাদের খুব স্পষ্টভাবে বলে দিচ্ছি যে চতুর্থ মা মাটি মানুষের সরকার হবে, বেশি বিধায়ক নিয়ে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে সিপিএমের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসুর যে রেকর্ড ছিল সেই রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে দেবেন এবং জ্যোতি বসুর রেকর্ড ভাঙার পরও তিনি আরও কিছুদিন মুখ্যমন্ত্রী থাকবেন। তো সুতরাং যারা কুৎসা করছেন তারা একদম লিখে রেখে দিন, জ্যোতি বসুর রেকর্ড ভাঙতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অকারণ কুৎসা করছেন, অকারণ সস্তা রাজনীতি করছেন।
আরেকটা বিষয় লিখেছেন যে দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন।
দেখুন, এটা আমি একজন, এটার সঙ্গে আমি কোনো দলের মুখপাত্র বলে নয়, একদম পরিষ্কার বলছি, আমি একজন তৃণমূল কর্মী বা আমি একজন রাজনীতি সচেতন নাগরিক হিসেবে আমার যেটা পর্যবেক্ষণ আমি সেটা লিখেছি যে জ্যোতি বসুর রেকর্ড মুখ্যমন্ত্রিত্বটা, সেই রেকর্ড ভেঙে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছত্রিশ অবধি মমতা বন্দ্যোপাধ্যায় চোখ বুজে মুখ্যমন্ত্রী থাকবেন, জ্যোতিবাবুর রেকর্ড ভেঙে যাবে। এবং যদি না তার আগে দু হাজার উনত্রিশে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বৃহত্তর দায়িত্ব পালন করতে হয়, ভেঙে যাবে। আর দু হাজার ছত্রিশের আগে পরে তারপরে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব শুরু হবে। ফলে বিরোধীদের এই গোটা বিষয়টার মধ্যে বিরোধীরা ওই কিছু জায়গায় কুৎসা করা ছাড়া বিরোধীদের জন্য মানুষের হৃদয়ে কোনো স্লট নেই।
কেশপুরে বিজয় সম্মেলন ঘিরে চরম দ্বন্দ্ব, ধাক্কাধাক্কি, চেয়ার ছোড়াছুড়ি কেশপুরের বিজয় সম্মেলনকে শাসকের।
ও ডেকোরেটর বুঝবে
আচ্ছা বলছি এসআই
কিন্তু সব এই জিনিসটা কেন, মানে একে অপরের নাম নিলেই দ্বন্দ্ব কেন হচ্ছে এটা?
না, ও তো এত বড় দল, সব ব্যাপারে সব তো মানে কোনো কোনো ক্ষেত্রে কখনো কখনো এই তো দলের মধ্যে প্রাণের লক্ষণ, ফলে চেয়ার যদি ছোঁড়াছুড়ি হয়ে থাকে ওগুলো ডেকোরেটরের সাবজেক্ট, ডেকোরেটর আবার গুছিয়ে টুচিয়ে দেবেন, আবার সভা শুরু হবে, ওটা নিয়ে কোনো মন্তব্য নেই।
আর উত্তর চব্বিশ পরগনার মিনাখাঁ, হাসনাবাদ, বারাসাত এই লাইনটায় ব্লক সভাপতি ঘোষণা হয়েছে, কাল থেকে বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ, রাস্তায় বসে পড়েছে।
এইগুলো একদম অভ্যন্তরীণ ব্যাপার, একটু রদবদল হলে না সবার নানা রকম বক্তব্য থাকে, ওগুলো দলের ব্যাপার, কোনো অসুবিধা নেই।
এসআইআর করতে গেলে গণধোলাইয়ের নিদান দিচ্ছেন মন্ত্রী, বিজেপি সিপিএম কে একযোগে আক্রমণ শিউল সাহা, এটা কি হতে পারে?
কে কে দিয়েছেন
শিউল সাহা।
ঠিক কি বলেছেন তো জানি না, ফলে না জেনে এইভাবে মন্তব্য করব না।
কুণালদা, আপনার ওই পোস্ট প্রসঙ্গে আর একটু একটু ইলাবোরেট করতে চাইছি যে আপনার কি মনে হয় দু হাজার ছত্রিশের আগে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেন না?
আমি আমি একজন নাগরিক হিসেবে, এটা আবার বলছি, কোনো মুখপাত্র হিসেবে নয়, একজন নাগরিক হিসেবে যে মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসুর রেকর্ডটা ভেঙে দেবেন, ভারতবর্ষে রেকর্ড মুখ্যমন্ত্রিত্বের রেকর্ডটা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন। এবার তার আগে দু হাজার উনত্রিশে যদি দিল্লির কোনো বৃহত্তর দায়িত্ব এসে যায় সেটা আলাদা কথা, আর দু হাজার ছত্রিশের আগে বা পরে সেটা এইভাবে তো বলা সম্ভব না, কম বেশি ওই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব শুরু হবে। এবং এই গোটা প্রসেসটায় বছরের পর বছর জনভিত্তিহীন বাংলার শত্রু এই বিরোধীদের শুধু গভীর মানসিক অবসাদ নিয়ে কুৎসা করা ছাড়া কোনো কাজ থাকবে না।
ঠিক আছে, চলো স্টপ।
হ্যাঁ।